ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে অনুষ্ঠিত রাজশাহীর বাঘা উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গণনার কারচুপির অভিযোগ এনে ঘোষিত ফলাফল প্রত্যাখ্যান এবং সকল কেন্দ্রের ভোট পুনঃগণনার দাবি জানিয়েছেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রোকনুজ্জামান রিন্টু। বৃহস্পতিবার বিকেলে নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করে তিনি এই দাবি জানান। নির্বাচন কমিশনের সচিব বরাবর এ বিষয়ে দাখিলকৃত একটি অভিযোগের কপি সংবাদ সম্মেলনে তিনি পড়ে শোনান। বেসরকারিভাবে ঘোষিত নির্বাচনী ফলাফলে ৩২,৪০৫ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোটরসাইকেল প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট লাইব উদ্দিন লাবলু। আর আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী রোকনুজ্জামান রিন্টু পেয়েছেন ৩২,২৯৯ ভোট। উভয়ের ভোটের পার্থক্য মাত্র ১০৬টি। সংবাদ সম্মেলনে রোকনুজ্জামান বলেন, অন্তত ১৮ থেকে ২০টি কেন্দ্রের প্রিজাইডিং অফিসারগণ তার নিয়োজিত সকল নির্বাচনী পোলিং এজেন্টকে কেন্দ্র থেকে বের করে দিয়ে নিজেদের ইচ্ছামতো ভোট গণনা করেন এবং পোলিং এজেন্টদের কেন্দ্রভিত্তিক ফলাফলের শিট সরবরাহ না করেই ফলাফল কেন্দ্রে প্রেরণ করেন। এ কারণে কেন্দ্রভিত্তিক ফলাফল শিটে তার নির্বাচনী পোলিং এজেন্টদের কারো স্বাক্ষর নেওয়া হয় নাই। এছাড়াও অনেক কেন্দ্র থেকে তার পোলিং এজেন্টদের মৌখিকভাবে জানানো ফলাফল ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রেরিত ফলাফলের মধ্যে ব্যাপক অসামঞ্জস্য ও গরমিল দেখা যায়। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, অনিয়মে জড়িত কর্মকর্তারা হলেন বাঘা উপজেলা কৃষি কর্মকর্তা সুলতান শফিউল্লাহ জনি, আনসার ভিডিপি কর্মকর্তা মিলন দাস, বিআরডিবি কর্মকর্তা ইমরান আলী, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আফামা হাসান ও মাধ্যমিক শিক্ষা officer academic supervisor Mahmudul Hasan Khan. এছাড়া সংবাদ সম্মেলনে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মন্টু, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহেদ সাদিক কবির এবং বাঘা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মামুন হোসেন উপস্থিত ছিলেন। Selim Uddin, desk report, Noborup TV.